স্বাগত সকলকে GOLPOKOTHAR SHRUTIPATHYA। পাঠ শুরু হয়েছে কাব্য কবিতা থেকে ঈশ্বরচন্দ্র গুপ্ত রচিত কবিতা। ইতিমধ্যে ঈশ্বরচন্দ্র গুপ্তের দুটি কবিতা পাঠ সম্পূর্ণ হয়ে গেছে, তত্ত্ব এবং বড়দিন। এর পরবর্তী কবিতাগুলো আজকের পর্বে আপনাদেরকে পাঠ করে শোনাবো। তবে প্রিয় শ্রোতা বন্ধুগণ, আর দেরি না করে আজকের পর্বের কবিতা পাঠ শুরু করা যাক। ঈশ্বরচন্দ্র গুপ্ত রচিত আজকের পর্বের প্রথম কবিতা স্নানযাত্রা। গুণে বলি হারি যাই, সাধু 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 ভাই, ধরাবাসী যত ধুতি পরা, আমাদের এই বঙ্গ কোনো ক্রমে নহে ভঙ্গ, নানা রাগ রঙ্গ রস ভরা, বৃষ পূর্ণিমার দিবা অপার আনন্দ কিবা, মাহিষী সুখের মহামেলা। স্নানযাত্রা প্রতি বর্ষে এই দিনে মহাহর্ষে, মেলা পেয়ে করে সবে খেলা, কিবা ধনী কিবা দীন, সবার সুখের দিন। আয়োজন কতদিন আগে, সবিশেষ দেখি বেশ, ইচ্ছামতো করে বেশ, যাহার যেমন মনে লাগে, বদ্ধ হয়ে আশা ফাঁদে, কত ছাদে কত সাধে, কত নিশি করিয়াছে গত। মুখে আমোদের রব, অধিক আমোদই সব, বিশেষত ছোট লোক যত। চরণে বিলাতি জুতি, পরিলেন ধোপধুতি, হরিলেন পৈতৃক তসর, চাঁপাতলা শূন্য করি, যান যত নরহরি। ঘস ঘস ঘসর ঘসর, ঘাটে গিয়া কত চোট, সুখেতে সাজান বোট, বাঁধে কোট তাহার ভিতর, দলে দলে গলাগলি, দলে দলে দলাদলি, বলা বলি হয় পরস্পর। ধুতির কিনারা কালা, গলায় পরিয়া মালা, রঘ খেকো রঘ সব সাজে, চুল করে প্যাঞ্চিট, হয় ফিট কত চিট, মাঝে মাঝে চিট তার মাঝে। একমাত্র জলধর প্রেম ছাত্র, শত শত আছে তাই ঘেরে। রঙ্গিনীর ঘোর ঘটা হেরিয়ে রূপের ছটা, লক্ষ্মীপ্রিয় পক্ষী যায় হেরে। চোপার কে পারে আর, খোঁপায় ফুলের হার, কোপায় কথায় হেন কাঠ, কত হাসে কত ভাসে, ঘুরে ঘুরে চারিপাশে। একা মাগে লাগাইছে হাট, রঙ্গরস ঠারে ঠারে, সাজায় সাজায় তারে।
পুড়ে মরে দৃষ্টি পোড়া বিষে, মনে এই দুঃখ লাগে, পড়িয়াছে নানা তাগে, গঙ্গালাভ হবে তার কিসে? যাবার কিঞ্চিত আগে খাবার তল্লাশ লাগে, আবার কে ভূমে দেয় পদ, আম্র তুলে কত গণ্ডা, কেহ আনে লুচি মণ্ডা, সন্ডা সব ভাবে গদগদ। নোচন গিয়াছে ঘর, নক্ষীর হয়েছে জ্বর, লইকা চড়ি আমরা সবাই, লিতাই লাড়ান ওই, লইতুন ইয়ার কই, বলশিস লবিন লবাই, এ ওরে ফরমাস করে, একজন রাগ ভরে কহিতেছে করি খচমচ। বোতলের করি নাম, লরম মোর লাম, লল বওয়া লই বচ লই বচ, খুলে তরি কত ধুম, ধুম করে ওঠে ধুম, দেখে ঘুম করিল শ্রীহরি। কেহ বলে বাবা ভাই, আমি এক গীত গাই, লাজ তোরা লাগর লাগরি। আর আর নিচ জাতি, বাবু হয়ে রাতারাতি, মাতামাতি করে কত রূপ, ফুলায় বুকের ছাতি, যেন নবাবের নাতি, হাতি কিনে হয়ে বসে ভূপ। সম্ভব যেমনে যার, ব্যয় করে সে প্রকার, কেহ কেহ শুদ্ধ হন ধারে, ধোবার আনন্দময়, পরধনে বাবু হয়। ভাড়া দিয়া সব কর্ম সারে। মাতুল নন্দন যারা, ধনের কুবের তারা, জলে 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 শোভা পায়, জলে উপার্জন কত, সাহা নয় সাহা যত, সাহালাম বাদশার প্রায়। হাড়ি মুচি যুগি জোলা, কত বা শেখের পোলা, যাকে যাকে ঝাঁকে ঝাঁকে চলে। ঠেলাঠেলি চুলোচুলি, কাঁকে কাকে ঝুলোঝুলি, লোকারণ্য জলে আর স্থলে। স্থলে উঠে দেখিছে কত মদ্য কত মেয়ে, পথ ছেয়ে গান গেয়ে যায়। আগে পাছে পাকাপাকি, আঁকা আঁকি তাকাতাকি, ঝাঁকাঝাঁকি স্থান নাহি পায়। এসে বাড়ি যত রাঁড়ি, কাঁকে করি কেলে হাঁড়ি, হাতে পাখা কাঁটাল মাথায়, কথা কয় ইলিবিলি, মুখেতে পানির খিলি, গলবয়ে পিক পড়ে গায়ে। ভদ্র যত মন সাদা, পরস্পর করে চাঁদা, রুচির তরণী লয়ে ভাড়া, যাহাতে আসক্তি যাঁর, সেই শক্তি সঙ্গে তাঁর, গর্বেতে গোঁপে দেন চারা।
যথাশক্তি শক্তি সেবা, শক্তি বিনা আছে কেবা। শক্তি ভক্তি সকলের সার, ভক্তিভাবে যত জীব। শক্তিযোগে হন শিব, শিব শক্তি পূজে কেবা আর। সকলেই ঘোর শাক্ত, কোনো ক্রমে নহে ভাক্ত, সেই রূপ আচার ব্যবহার। সহজে সুখের যোগ, রিপুর পঞ্চম ভোগ, আদ্যতার করে সহকার। গায়ে গাটি তবলার মুখে চাটি, পরিপাটি খান কষে কষে। পূর্ণ হলো ইচ্ছা যেটা, স্নান আর দেখে কেটা, স্নান পান এক ঠাঁই বসে। লম্পট যুবক যারা, বীজ করে ফেরে তারা, ধীরে ধীরে তীরে চালে ডিঙে। যেখানে সেই গানে গায় সারি, কাকের পশ্চাতে যেন ফিঙে। আমি যে অভাগা অতি, স্বভাবত ক্ষীণমতি, কোনো কালে মাহেশ না যাই। ইচ্ছা হেন থাকে জ্ঞান, করিয়া বিভুর ধ্যান, ঘরে যেন মুক্তি স্নান পাই। ঈশ্বর গুপ্তের আজকের পর্বের পরবর্তী কবিতা পাঁঠা। রসভরা রসময় রসের ছাগল, তোমার কারণে আমি হয়েছি পাগল। স্বর্ণকুকি রত্নগর্ভা জননী তোমার, উদরে তোমায় ধরে ধন্য গুণতার। তুমি যার পেটে যাও সেই পুণ্যবান, সাধু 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 তুমি ছাগির সন্তান। ত্রিতাপেতে তরে লোক তব নাম নিয়া, বাঁচালে দক্ষের প্রাণ নিজ মুণ্ড দিয়া। চাঁদ মুখে চাঁপদাড়ি, গালে নাই গোঁফ, শৃঙ্গ খাড়া ছাড়া ছাড়া লোমে লোমে থোপ। সে সময় অপরূপ মনোলোভা শোভা, দৃষ্টিমাত্র নেড়ে গাত্র কথা কয় বোবা। স্বর্গ এক উপসর্গ ফল তাহে কলা, দিবানিশি পড়ে থাকি ধরে তোর গলা। চারিপায়ে ছাদ দিয়া তুলে রাখি বুকে, হাতে হাতে স্বর্গ পাই বোকা গন্ধ শোকে। শুধু যায় পেট ভরে পাঁটারাম দাদা, ভোজনের কালে যদি কাছে থাকো বাঁধা। সাদা কালো কটা রূপ বলিহারি গুণে, সাত পাত ভাত মারি ভ্যা ভ্যা রব শুনে। মহিমায় নাম ধরো শ্রীমহাপ্রসাদ, তোমার প্রসাদে যায় সকল বিষাদ।
জাল দিতে কাল যায় লাল পড়ে গালে, কাটনা কামাই হয় বাটনার কালে। ইচ্ছা করে কাঁচা খাই সমুদয় লয়, হাড় শুদ্ধ গিলে ফেলি হাড় গিলে হয়ে। মজাদাতা অজা তোর কি লিখিব যশ, যত চুষি তত খুশি হাড়ে হাড়ে রস। গিলে গিলে ঝোল খায় আস্বাদন হত, তাদের জীবন বৃথা দাঁত পড়া যত। এমন পাঁটার মাস নাহি খায় যারা, মরে যেন ছাগি গর্ভে জন্ম লয় তারা। দেখিয়া ছাগের গুণ করে অভিমান, হইলেন বরারূপ নিজে ভগবান। তথাচ যবন হিন্দু করে অপমান, ইংরাজে কেবল তাঁর রাখিয়াছে মান। হোটেলে বিক্রয় হয় নাম ধরে হ্যাম, পচা গন্ধে প্রাণ যায় ড্যাম ড্যাম ড্যাম। অদ্যপি শ্রীহরি সেই অভিমান লয়ে, লুকায়ে আছেন জলে কূর্ম মিন হয়ে। কচ্ছপ সে জুজু বুড়ি তারে কে বা যাচে, মাছে কিছু আছে মান বাঙালির কাছে। কিন্তু মাছ পাঁটার নিকটে কোথা রয়, দাস দাস তস্য দাস তস্য দাস নয়। এই দুই তিন চারি ছেড়ে দেহ ছয়, পাঁচেরে করিলে হাতে রিপু রিপু নয়। তঞ্চ ছাড়া পঞ্চ সেই অতি পরিপাটি, বাবু সেজে পাটির উপরে রাখি পাটি। পাত্র হয়ে পাত্র লয়ে ঢলে মারি চাটি, ঝোল মাখা মাস নিয়া চাটি করি চাটি। টুকিটাকি টুক টুক মুখে দেই মেটে, যত পাই তত খাই স্বাদ নাহি মেটে। ঝোলের সহিত দিলে গোটা গোটা আলু, লক লক লোলো লোলো জিভ হয় লালু। সাবাস সাবাস রে সাবাসি তোরে অজা, ত্রিভুবনে তোর কাছে কিছু নাই মজা। কোনো অংশে বড় নয় কেহ তোর চেয়ে, এত গুণ ধরিয়াছ পাতা ঘাস খেয়ে। মহতের কার্য করো গরিবানা চেলে, না জানি কি হতো আরো ঘৃত ক্ষীর খেলে। বিশেষ মহিমা তব কি কব জবানি, জানেন কিঞ্চিত গুণ ভাঁড়ে মা ভবানী। বৃথায় তিলক ধরে ছাই ভস্য খেয়ে, কসাই অনেক ভালো গোসাইয়ের চেয়ে। পরম বৈষ্ণবী যিনি দক্ষের দুহিতা, ছাগ মাংস রক্তে তিনি সদাই মোহিতা। ছলে এক মন্ত্র বলি বলিদান লয়ে, খান দেবী পিতৃমাতা বিশ্বমাতা হয়ে।
দক্ষযজ্ঞে প্রাণ তেজি খণ্ড খণ্ড হয়ে, করিলেন ভুষ্টিনাশ কালীঘাটে রয়ে। প্রতিকোপে যত পাঁঠা বলিদান করে, দেবী বরে জন্মে তারা ঘরে। এক জন্মে মাংস দিয়া আর জন্মে খায়, কলির দেবল হয়ে কালী গুণ গায়। প্রণমামি মা কালিকা তোমার চরণে, পেট ভরে পাঁটা দিও যত যাত্রীগণে। প্রণমামি সুখদাত্রী ছাগ প্রসবিনী, অদ্যাবধি না হইবা কন্যার জননী। প্রণমামি কালীঘাট যথা মাতা কালী, প্রণমামি মুদি পদে বেচে যারা ডালি। ধন্য ধন্য কর্মকার ধন্য তুমি খাঁড়া, প্রণমামি তব পদে দিয়া গাত্র নাড়া। এমন সুখের ছাগে করে যেই দেশ, তাড়াইব তারে আমি ছাড়াইব দেশ। বাছিয়া পাঁটার হাড় গেথে তার মালা, বানাইব কুঁড়া জালি দিয়া ছাকছালা। নামাবলি বহির্বাস নিয়া করতলে, ভালো করে ছোপাইব রুধিরের জলে। সাজাইব গোড়াগণে দিয়া রক্ত ছাপ, পশুগন্ধে পশুদের যাবে পশু ভাব। ফের যদি করে দেশ হয়ে প্রতিবাদী, ঘুচাব গোড়ামি রোগ দিয়া ছাগ নাদি। অনুমতি করো ছাগ উদরেতে গিয়া, অন্তে যেন প্রাণ যায় তব নাম নিয়া। মুখে বলি গঙ্গা নারায়ণ ব্রহ্ম হরি, পাঁটা মাস খেতে খেতে বিছানায় মরি। তাহাতেই মুক্তি লাভ মুক্তি নাই আর, নিতান্ত কৃতান্ত হয় পদানত তার। হায় এ কি অপরূপ বিধাতার খেলা, শুদ্ধ গাত্র কিছু মাত্র নাহি যায় ফেলা। লোম তুলি করি তুলি রঙ্গে ভঙ্গ ভরি, শ্রীরাধা শ্রীকৃষ্ণ রূপ সুখে চিত্র করি। চিত্র করে চিত্র করে দিয়া সূক্ষ্ম রেখা, দেবমূর্তি অবয়ব সব যায় লেখা। নানারূপ যন্ত্র হয় ছাগলের ছালে, শ্রীহরি গৌরাঙ্গ গুণ বাজে তালে তালে। ঢাক্কারা নহবত মৃদঙ্গ মাদল, তবলা অবলা প্রিয় ঢোল আর খোল। এক চর্মে বহু যন্ত্র বাদ্যতায় কল, ন্যাড়ানেড়ি গোঁড়াদের ভিক্ষার সম্বল।
কোপনিধারী প্রেমদাস সেবাদাসী নিয়ে দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে খঞ্জনি বাজিয়ে। সাধ্যকার এক মুখে মহিমা প্রকাশে, আপনি করেন বাদ্য আপনার নাশে। হাড়ি কাষ্ঠে ফেলে দেই ধরে দুটি ঠ্যাং, সে সময় বাদ্য করে ছ্যাডাং ছ্যাডাং। এমন পাঁটার নাম যে রেখেছে বোকা, নিজে সেই বোকা নয় ঝাড় বংশ বোকা। ভ্রমণে যে ভাবোদয় নদ নদী পথে, রচিলাম ছাগ গুণ যথাসাধ্য মতে। প্রতিদিন প্রাতে উঠি করে শুদ্ধ মন, ভক্তিভাবে এই পদ্য পড়িবে যে জন। বিচিত্র পুষ্পের রথে পাঁটা পাঁটা বলে, 57 পুরুষ তার স্বর্গে যায় চলে। ঈশ্বর গুপ্তের আজকের পর্বের পরবর্তী কবিতা তপসে মাছ। কবিতাটির প্রকাশকাল 1256 31শে জ্যৈষ্ঠ। মূল কাব্য ঈশ্বর গুপ্তের শ্রেষ্ঠ কবিতা। কবিতাটি প্রকাশিত হয়েছে সংবাদ প্রভাকর পত্রিকায়। কষিত কনক কান্তি কমনীয় কায়, গাল ভরা গোপ দাড়ি তপস্বীর প্রায়। মানুষের দৃশ্য নও বাস কর নীরে, মোহন মণির প্রভা ননির শরীরে। পাখি নও কিন্তু ধরো মনোহর পাখা, সুমধুর মিষ্টরস সর্ব অঙ্গে মাখা। একবার রসনার যে পেয়েছে তার, আর কিছু মুখে নাহি ভালো লাগে তার। দৃশ্যমাত্র সর্বগাত্র প্রফুল্লিত হয়, সৌরভে আমোদ করে ত্রিভুবনময়। প্রাণে নাহি দেরি সয় কাঁটা আঁশ বাঁচা, ইচ্ছা করে একেবারে গালে দেই কাঁচা। অপরূপ হেরে রূপ পুত্র শোক হরে, মুখে দেওয়া দূরে থাক গন্ধে পেট ভরে। কুড়ি দরে কিনে লই দেখে তাজা তাজা, টপাটপ খেয়ে ফেলি ছাঁকা তেলে ভাজা। না করে উদরে যেই তোমায় গ্রহণ, বৃথাই জীবন তার বৃথাই জীবন। নগরের লোক সব এই কয় মাস, তোমার কৃপায় করে মহাসুখে বাস। গুণেতে সবাই কেনা কেনা করে সব, কেন কেন কেনা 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 করে রব।
জলে স্থলে অন্তরীক্ষে হেন আর নেই, যে দিলে তপস্যা নাম সাধু সাধু সেই। সব গুণে বদ্ধ তব আছে সর্বজনে, নোনা জলে বাস করো এই দুঃখ মনে। অমৃত থাকিতে কেন রুচি হয় বিষে, নুন পোড়া পোড়া জল ভালো লাগে কিসে? উলুবেড়ে আলো করে করিছ বিহার, নগরের উত্তরেতে গতি নাই আর। বেনোগাঙে জোর ভাঁটা তাতেই সন্তোষ, সমুদ্রের জল খেয়ে বৃদ্ধি কর কোষ। জলধি করেছে তব বহু উপকার, নুন খেয়ে গুণ গেয়ে কাছে থাকো তার। ক্ষীরোদ মথন কালে অপূর্ব ঘটন, দেবাসুরে ঘোর দ্বন্দ্ব সুধার কারণ। সাগর সলিলে হয় বিবাদ বিস্তার, গড়াগড়ি ছড়াছড়ি সুধীর সুধার। সেই সময় তুমি মিন অতি কৌতূহলে, খেয়েছিলে সেই জল তপস্যার ফলে। অমৃত ভক্ষণে তাই এরূপ প্রকার সুমধুর আস্বাদন হয়েছে তোমার। এমনও অমৃত ফল ফলিয়াছে জলে, সাহেবেরা সুখে তাই ম্যাঙ্গো ফিশ বলে। ব্যয় হেতু কোনো মতে না হয় কাতর, খানায় আনায় কত করি সমাদর। ডিশ ভরে ফিশ লয় মিস বাবা যত, পিস করে মুখে দিয়ে কিস খায় কত। তাদের পবিত্র পেটে তুমি করো বাস, এই কয় মাস আর নাহি খায় মাস। তোমায় অধরে ধরি বাড়ে কত সুখ, মাঝে মাঝে শেরির গ্যালাসে দেয় মুখ। বেচিলার যারা তারা প্রসাদের তরে, রান্নাঘরে ধন্না দিয়ে আয়োজন করে। হেসে হেসে ঘেঁষে ঘেঁষে কাছে গিয়া বসে, পেটে হারামের ছুরি মুখ ভরা রসে। টেক ফিশ বলে ডিশ কাছে দেন ঠেলে, সশরীরে স্বর্গভোগ এঁটো খেতে পেলে। বাঙালির মতো তারা রন্ধন না জানে, আধ সিদ্ধ করি শুধু টেবিলেতে আনে। মশলার গন্ধ গায়ে কিছু মাত্র নাই, অঙ্গে করে আলিঙ্গন কমলিনী রাই। হ্যাদের নিদয় বিধি ধিক ধিক তোরে, কি হেতু বেলাকে হিঁদু করেছিস মোরে। গোড়া হলে হোড়া মেরে চড়ে মনোরথে, টেবিলে যেতেম খেতে ডেবিলের সাথে।
প্রেমানন্দে পিস করি সুখে খায় মিস, বলিহারি যাই তোরে ওরে ম্যাঙ্গো ফিশ। কিন্তু এক মম মনে এই বড় শোক, না জানে তোমার গুণ উত্তরের লোক। তোমার চরণে করি এই নিবেদন, কর সবে সমভাবে দয়া বিতরণ। গোঁত করে সোঁত ঠেলে ভাঁটি গাং ছেড়ে, উজানের পথে চলো দাড়ি গোঁফ নেড়ে। শাঁখ ঘণ্টা বাজাইবে যত মেয়ে ছেলে, ভিটে বেচে পূজা দিব মিটে জলে এলে। যথা ইচ্ছা তথা থাক মনোহর মিন, পেটে ভরে খেতে যেন পাই একদিন। তোমার তুলনা নহে কোটি কল্পতরু, লঘু হয়ে হও তুমি সকলের গুরু। সব ঠাঁই আদর অমান্য নাই কভু, শুদ্ধ সত্য ঠিক যেন খড়দার প্রভু। নিরাকার নিত্যানন্দ মিন অবতার, নিত্য খেলে নিত্যানন্দ লাভ হয় তার। খেতে যদি নাহি পাই মুখে লই নাম, প্রণাম তোমার পদে সহস্র প্রণাম। কত জলে থাকো তুমি নাহি তার লেখা, তোমায় আমায় হয় সহজে কি দেখা। কত রূপ ভাবসূত্র মানবের মনে, পেয়েছি তোমায় আমি জেলের কল্যাণে। গাভীন হইলে তুমি রস তার কত, রাড়া হলে নাড়া সুখ নাহি হয় তত। তোমার ডিমের স্বাদ সুধার সমান, গন্ডা গন্ডা এন্ডা খেয়ে ঠান্ডা করি প্রাণ। প্রসব করিবে যত তবু রবে তাজা, আমাদের আশীর্বাদে হবে না কো বাঁজা। জন্ম এও হও তুমি রসবতী সতী, পোয়াতির গর্ভে থেকে হও গর্ভবতী। কোনো মতে নাহি মেটে বাসনার ক্ষোভ, যত পাই তত খাই তবু বাড়ে লোভ। ভেজে খাই ঝোলে দেই কিংবা দেই ঝালে, উদর পবিত্র হয় দেবা মাত্র গালে। আচার ছাড়িয়া যদি আচার মিশাই, সে আচারে কোনো রূপে অনাচার নাই। কুলাচার কে বা ছাড়ে হলে কুলাচার, আচারে আচারে বাড়ে সকল আচার। যাতে পাই তাতে খাই করি বাজি ভোর, হায় রে তপস্যা তোর তপস্যার কি জোর।
আজ তবে এ পর্যন্তই। ঈশ্বর গুপ্তের আর বাকি থাকলো দুটি মাত্র কবিতা। পরবর্তী পর্বে সেই দুটি কবিতা নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হচ্ছি। আর আমার কবিতা পাঠ আপনাদের কেমন লাগছে আমাদের কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানাবেন এবং আমার পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। এবং আমাদের চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন GOLPOKOTHAR SHRUTIPATHYA এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিতে একদম ভুলবেন না, যাতে আমাদের AUDIOBOOK upload করার সাথে সাথেই আপনাদের কাছে তৎক্ষণাৎ নোটিফিকেশন পৌঁছে যায়। ধন্যবাদ।